চ্যানেলে বলবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো, বিশেষ করে আরং ডিজাইনের কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির থ্রি পিস থাকবে। এগুলো ফুল রেডি, ঠিক আছে? সবগুলো কাজ করা থাকবে, একদম হচ্ছে গর্জাস কাজের ভিতর। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আরং বুটিক্স দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে র্যাফেল করা, ঠিক আছে? এখানে আমরা এই কাজ করা থাকবে একদম আরং কটনের ভিতরে, প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটা পাঁচ হাত কোটা কটন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা, পূজা স্পেশাল এগুলা।
পূজা স্পেশাল অফার দিচ্ছেন, ওকে।
জি,
আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা খুচরা মূল্যই আটশো পঞ্চাশ টাকা, চিন্তা করেন তাহলে এটা হোলসেল নিলে কত রিজনেবল একটা প্রাইজে পাবেন। বডি কত থেকে কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্লাস ছেচল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ওকে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা, ওকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
জি
এইটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু কাজ করা সম্পূর্ণ। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, আর এগুলো কিন্তু পিওর কটন, রং কষের গ্যারান্টি।
জি,
আচ্ছা, এটা ওড়না, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, ওকে।
আটশো পঞ্চাশ টাকা অনলি,
দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন বুটিক্সের ভিতর প্রচুর কালেকশন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো সব পূজা স্পেশাল কালেকশন।
এগুলো সবগুলো পূজা স্পেশাল কালেকশন, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা।
আর অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকারটা আটশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো কিন্তু আগে বারোশো পঞ্চাশ ছিল, একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল কিন্তু, একদম কোয়ালিটি ফুল। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
শেডের ওড়না পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সুন্দর করে নিমকি ডিজাইন করা, হাতায় ডিজাইন পাচ্ছেন, এটা জমজম, তাই না?
জি,
ওনাটা চুনরি প্রিন্ট করা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, হাতায় লেচার করা, পিওর কটন প্যান্ট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এর কাছে জমজমে যত কালেকশন পাবেন আশা করি আট দশটা দোকান আর তা পাবেন না।
হুম হুম এই যে দেখেন, আজকে জমজমের প্রচুর ডিজাইন দেখাবো। ভাইদের কিন্তু হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, যারা হোলসেল নিতে চান চলে আসবেন। আর ম্যাক্সিমাম ড্রেসই তাদের কিন্তু অনলাইন ড্রেস, ঠিক আছে?
জি জি
প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, আজকে জমজমের হিউজ কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা খুব চমৎকার একটা কিন্তু কপার গোল্ড কালার, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ টাকা,
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ছেচল্লিশ। আর আমাদের ছেচল্লিশ মানে পারফেক্ট ছেচল্লিশই থাকবে।
একদম একুরেট সাইজ, তাই না? পাকা সাইজ পাবেন।
জি জি জি,
এটা একটা ডিজাইন, এটা চুয়াল্লিশ সাইজেরটা, ঠিক আছে?
বড় পাবেন কিন্তু কম ছোট পাবেন না।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা দেখেন জমজমের ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে নিমকি ডিজাইন করা। এটা স্লিভসটা দেখেন খুব সুন্দর, এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, fixed and final price, retail price.
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি,
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু জমজমের একদম অরিজিনালটা, ঠিক আছে? কটনের ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা এ গ্রেডটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু গ্রাউন্ড কালেকশন। এগুলো একদম নতুন আসছে। গ্রাউন্ডগুলো কিন্তু হচ্ছে ঢিস ঘেরের ভিতরে গ্রাউন্ড পাবেন, দেখেন অনেক ঘের, ঠিক আছে?
দেখেন কত বড় ঘের, কত বড় ঘের দেখেন।
অনেক বেশি ঘের থাকবে। টু পিস এটা।
জি,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার একটাই।
জি,
আচ্ছা, একটা করেই কালার আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। গ্রাউন্ডের ভিতরে প্রচুর ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কালার।
প্যান্ট থাকছে।
আচ্ছা, এটা থ্রি পিস, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এটা থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে।
দেখেন ঘের কত বড়।
আর এগুলো কিন্তু সুন্নতি জামা হিসেবে পরতে পারবেন, ঠিক আছে? প্রচুর ঘের আর ডিজাইনগুলো একদম ইউনিক। এটা হবে প্যান্টটা। আর এখন যেহেতু সবাই ঘুরতে যাচ্ছেন, এগুলো পরে কিন্তু যে কোনো বিচে ছবি তুললেও খুব ভালো লাগবে। প্রাইস থাকবে সেম। আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাচ্ছি, তাই না?
জি,
রেগুলার ইউজের জন্য কটন টু পিস, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা।
জি
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে শার্ট, ওপেন বাটন শার্ট, তাই না? প্রাইস থাকবে পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা,
কালার দুইটা আছে। এটা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হোলসেল নিলে তারও কমে দিবেন, তাই না?
জি জি জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।